তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দীর্ঘ অনেক দিন পরে আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এরকম র্যাঙ্ক ম্যাচের ভিডিও দিই না অনেক দিন, তো অনেক দিন পরে একটা র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে চলে এসেছি। চারজন এক ড্রেস আপ পরে র্যাঙ্ক ম্যাচ ভিডিও। দেখা যাক কি করতে পারি আমরা, ম্যাচ কি বুয়া হয় কি হয় না, বা আমার টিমমেটরা বলতেছে আগেই যে ম্যাচ বুয়া হবে না হবে না। তো দেখা যাক ম্যাচ কি বুয়া করতে পারি কি পারি না আমরা। তবে আমরা নেমে যাচ্ছি এই সাইডে, হয়তো তারা পিকে নামতে চাইছিল, পরে বললাম যে পিকে নামলে তো মারা খাইলে তো শেষ, স্কোয়াডটা এই জায়গার মধ্যেই। তো আমি আর এই যে বলতে বলতে তিন নাম্বার কিন্তু অলরেডি মারা গেছে, তিন নাম্বার আর দুই নাম্বার। আমি আর একটা টিমমেটের সাইডে নামছিলাম, বাট তাহারা দুজন যা পিকে যায় মরছে। এই জায়গা থেকে নামানোর পরে একটু সামনে আসার সাথে সাথে ভাই কি করে সম্ভব, একজন শেষ আর একজন শেষ। ভাই কিছু বলার নেই আমার, জাস্ট দেখা ছাড়া। অলরেডি দুইজন শেষ, ওদেরকে নামিয়ে দিয়ে সামনের দিকে এসেছি। তো এই জায়গার মধ্যে একটা এনিমি, যদিও আমাদেরকে ফায়ার দেওয়ার পরেই আমরা ফায়ার দিতেছি। ডাউন, এটাও ডাউন। ভাই দুইটা এনিমি শেষ। আমার কিলের খাতা কিন্তু খুলে ফেলেছি। আবার সামনের দিকে আসতে আসতে দেখা যাক। ভাই যদি নিট না থাকে না এনিমির, সে ভালো লাগে। জাস্ট তোমাদের কেমন লাগে তা জানি না, বাট আমার খুবই ভালো লাগে। ভিডিওটা কাট করতেছি বারে বারে, কারণ চোদ্দো মিনিটের ভিডিও, এটাকে ছোটো করতে করতে চার মিনিট করছি, তো দশ মিনিটই কোথায় চলে গেছে বুঝতে পারতেছো। তো অলরেডি আমাদের কিন্তু চারটা কিল হয়ে গেছে। সেখানে একটা সামনে একটা এনিমি নামছে, বাট কিলটা কি পাবো? দুইটা এনিমি ফাইট করতেছে না ভাই, দুইটা কিলের একটা কিলও পাইলাম না। ছি ব্রো, এটা দেখার মতো ছিল না। একটা স্নাইপার দিয়ে টুকাইতেছে, অবশেষে দেখছি বিতাই মারতে পারছি। তো লাস্ট ম্যাচে লাস্ট মুহূর্তে চলে এসেছি। পাঁচ কিল আছে আমার, আমার টিমমেটেরও ভালো কিল আছে, বাট এই জায়গার মধ্যে একটা এনিমি দূরে থেকে কাবার দিতেছে যদিও একে, তবে আমি ভয় না পেয়ে ঢুকে পড়েছি এনিমির গ্লোয়ালের ভিতরে। তো দশ জনের এই পাশে আমার ছয় কিল, ভালো লেভেলে ড্যামেজ দিতেছি। আর এসবিডি কিন্তু জানোই তো একশো দেড়শো হুমানে ড্যামেজ দেয়, এত ভালো এসবিডি চলে। এসবিডি আর এসি এইটটি, এসি এইটটি হয়তো গুলি লাগতে চায় না, বাট ড্যামেজ ভালো। ভাই কি ড্যামেজ দিচ্ছি, তারপরও যদি না মরে তো আমার কি করার আছে। যারা আমার নতুন অডিয়েন্স আছো, এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, অনুরোধ করতেছি। আর ভিডিও যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটা কমেন্ট করে দাও। আর যারা ছোট ছোট্ট আর কি আইডি আছে ইউটিউব চ্যানেল, শুধু একটা কমেন্ট করো, পরে আমি যা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং কি কমেন্ট করে দিয়ে আসবো।
ভাই রে ভাই, আর কি করবো বলো। আটজন এনিমি লাইভ, আমরা তিনজন। এ দুই নাম্বার দিকে মারাই গেছে, এতক্ষণ তো খেয়াল করি নাই। সেকেন্ডে ড্যামেজ দিয়ে দেয়, কি করার বলো। আগের ভিডিওটা আমি ক্যাপকাট থেকে গান লাগিয়েছিলাম, তারপরে কপিরাইট খাইছে, বাট দেখা যাক এটা কি কপিরাইট খাই কি খায় না। আমি এটাও ক্যাপকাট থেকে গান লাগাবো, ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা ডাউন। ভাই এটা কোথা থেকে মারলো I don't know, but match Bhuiyan. তো অবশেষে আমাদের ম্যাচটা ভুইয়া হয়েই গেল। পঁয়ত্রিশ প্লাস দিছে। আমার সাত কিল, আমার টিমমেটের নয় কিল, পাঁচ কিল, তিন কিল। তো ভালো লেভেলের একটা কিল ছিল। তবে ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।